সবাইকে নমস্কার। আজকে আমি ছোটদির বাড়ি গিয়ে রাত্রিরে কি কি করি তোমরা সবাই দেখো। দেখো আমি ছোটদিদের বাড়ি চলে যাচ্ছি, তার সাথে আছে আমার মাসিমণি। মাসিমণি আমাকে নিতে এসেছিল। এটা ছোটদিদের গেট। আমি গেট খুলে সিঁড়ি দিয়ে ওপরে উঠছি। আমি ছোটদিদের সিঁড়ি দিয়ে ওপরে উঠছিলাম, তখন ছোটদিদের বাড়ির পাশে ডগিগুলো খুব জোরে চিৎকার করছিল। তারা আমাকে খুব ভালোবাসে। এই দেখো, এই ডগি দুটো গেটের সামনে দাঁড়িয়ে খুব চিৎকার করছে, ওরা আমার কাছে আসবে বলে। দেখো কেমন করছে ওরা আসার জন্যে। আমি ছোটদিদের বাড়ি ঢুকে যাচ্ছি, দরজা খুলে ঢুকে গেছি। এবার আমি কাউকেই খুঁজে পাচ্ছিলাম না, তারপরে দেখি ছোট, দেখো এটা হলো আমার ছদ্দি, এটা হলো আমার বর। বড়দি শুয়েছিল, তাও আমি বলছিলাম ওঠো ওঠো বর। এটা হলো আমার মাসিমণি, মাসিমণি আমাকে আদর করছিল। এই দেখো আমার তাতু, তাতু এখন দোকান থেকে এলো। আমরা দুজনেই সবসময় এরকম মারপিট করি, আনন্দ করি। তো আমাকে দেখো কাতুকুতু দিচ্ছে। এই দেখো আমরা এখন খেতে বসেছি। আমি হলো স্পাইডারম্যান। ইয়ো! এই আমি একটু খেলা করছি। এই দেখো আমি বাবলস ফোলাচ্ছি, অনেকদিন পর এটা হাতে পেয়েছি। এটা ফোলাতে আমার খুব মজা লাগে। এই যা, বেশি তো ফুললো না। আমি এখন শুয়ে পড়বো। গুড নাইট, সবাই ভালো থাকবেন, বাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।